বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দিল্লিতে বাংলাদেশের হাইকমিশন ঘেরাওয়ের ঘোষণা দিল আরএসএস। এবার নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা দিয়েছে হিন্দুত্ববাদী রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ আরএসএস দুই শতাধিক সংগঠন। আগামী দশই ডিসেম্বর এই ঘেরাওয়ের কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছে তারা। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে সব তথ্য জানা যায়। এরপর জানাবো, বাংলাদেশ ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক নিয়ে এত আলোচনা কেন? কূটনৈতিক সম্পর্কের দৃশ্যমান অবনতি এবং উভয় দেশের রাজনৈতিক উত্তেজনার মধ্যেই সোমবার ঢাকায় বৈঠকে বসতে যাচ্ছেন বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব। বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি নিজ নিজ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবে। এদিকে ট্রাম্পের হুমকি, ডলারের বিপরীতে ব্রিক্সের মুদ্রা নিয়ে যা বলল ভারত। মার্কিন ডলারের বিপরীতে নতুন কোনো মুদ্রা নিয়ে সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। কাতার থেকে তিনি এই তথ্য জানান। দেশটির রাজধানী কাতারের দোহাতে একটি সম্মেলনে অংশ নিয়েছিলেন এস জয়শঙ্কর। এবারে জানাবো, দামেস্কের নিয়ন্ত্রণ সিরিয়ার বিদ্রোহীদের, বাশারের শাসন শেষ। সিরিয়ার রাজধানী দামেস্কের দখলের ঘোষণা করেছে বিদ্রোহীরা, আর এর মাধ্যমে বাশার আল আসাদ সরকারের পতন হলো বলেও তারা ঘোষণা করেছেন। প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিমানে করে ইতিমধ্যেই রাজধানী ছেড়ে পালিয়ে গেছেন বলে জানা গেছে। তার বিদায়ের পরপরই দামেস্কে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরকারি বাহিনী সরে যায়। সরকারি বাহিনী জানিয়েছে তাদের সৈন্যরা প্রতিরক্ষা মন্ত্রণালয় ছেড়ে চলে গেছে, আর বিদ্রোহীরা সরকারি টেলিভিশন ও রেডিও স্টেশনের দখল করার দাবি করেছে। এছাড়াও অন্যান্য স্থাপনারও নিয়ন্ত্রণ নিয়েছে তারা। এবারে জানাবো, রাতে খাবার খেয়ে মাদ্রাসার শিক্ষক সহ পঞ্চাশ জন ছাত্র হাসপাতালে ভর্তি। রাজধানীর বংশালে আল জামিয়া ফোরকানিয়া মদিনাতুল উলুম মাদ্রাসায় রাতের খাবার খেয়ে শিক্ষক সহ পঞ্চাশ জন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। গত রাত আটটার দিকে তারা অসুস্থ অবস্থায় ঢামেকের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। মাদ্রাসাটির প্রিন্সিপাল মোহাম্মদ মাসুম বিল্লাহ সংবাদ মাধ্যমকে জানান, মাদ্রাসাটিতে একশো সত্তর জন শিক্ষার্থী, যাদের অধিকাংশই শিশু। শুক্রবার দুপুরে মাদ্রাসায় মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করা হয়। দুপুরে শিক্ষার্থী, শিক্ষক এবং স্টাফরা সেই বিরিয়ানি খান এবং একই সময় কোনো ব্যক্তি বা কোনো সংগঠন থেকে রান্না করা গরুর বিরিয়ানিও দিয়ে যায়। যেহেতু তখন তারা দুপুরের খাবার খেয়ে ফেলেছেন, সেজন্য গরুর বিরিয়ানি রেখে দেন রাতে খাবার জন্য। রাতে সবাই একত্রে সেই গরুর বিরিয়ানি খান। এরপর সকালে ঘুম থেকে উঠেই এক একজন অসুস্থ বোধ করতে থাকে। সারাদিন অসুস্থ বোধ করার পর সন্ধ্যার পর তাদের স্থানীয় হাসপাতাল ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। গরুর মাংসের বিরিয়ানি রান্না করা দিয়ে গেছে, সেটি কে দিয়ে গেছে তারা জানেন না। এবং সর্বশেষ জানাবো, হুন্ডি ব্যবসায় শত কোটি টাকার মালিক তিন ভাই, দখল হয়রানি হত্যা করেও ধরাছোঁয়ার বাইরে। কুমিল্লা থেকে এক পরিবারের ব্যাংকে অর্ধশত কোটি টাকার লেনদেনের তথ্য মিলেছে। যে পরিবারটি মাত্র এক বছর আগে মাছ বিক্রি করে সংসার চালাতো, এর মধ্যে একজন রিয়াল পাচারকালে সৌদি আরবে ধরা পড়ে জেল খেটেছেন ছয় মাস। রাজধানীতে রয়েছে বহুতল ভবন, একাধিক প্লট, ফ্ল্যাট, জায়গা জমি। গ্রামের বাড়িতে রয়েছে কোটি কোটি টাকার কৃষি জমি। প্রতিবেশীদের উচ্ছেদ করে আশি শতক জমি দখল করে বাউন্ডারি ওয়াল তৈরি করেছেন করেছেন বাগান বাড়ি। জমি না ছাড়তে চায় প্রকাশ্যে চাচাতো ভাইকে হত্যা করেছেন গলা কেটে। বিপুল সংখ্যক মানুষকে নির্যাতন, সম্পদ দখল, অবৈধ ব্যবসা ও হয়রানি সহ নানারকম অপরাধ এবং ধরাছোঁয়ার বাইরে তারা। মাত্র বছর কয়েকের মধ্যে গ্রামের বাইরে রাজধানীতেও ছড়িয়ে পড়েছে তাদের দখল সাম্রাজ্য। খোঁজ নিয়ে জানা গেছে, তারা তিন ভাই কুমিল্লার তিতাস উপজেলায় বসবাস করেন এবং বিদেশে থাকা মানুষের দ্বারা তারা হুন্ডি চক্রের সঙ্গে সরাসরি জড়িত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ঘেরাওয়ের ঘোষণা আরএসএসের। এবার দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচির ঘোষণা দিয়েছে হিন্দুত্ববাদী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস দুই শতাধিক সংগঠন। আগামী দশই ডিসেম্বর এই ঘেরাওয়ের কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছে তারা। শুক্রবার ছয় ডিসেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে ফরেন অফিস কনসালটেশন এর এফওসি বৈঠকে যোগ দিতে বিক্রম মিস্ত্রি ঢাকায় যাচ্ছেন নয় ডিসেম্বর। এর একদিন পরই অর্থাৎ দশই December civil society of Delhi নামের একটি সংগঠনের ব্যানারে বাংলাদেশ হাইকমিশনের ঘেরাও কর্মসূচি ঘোষণা দিয়েছে আরএসএস। দিল্লি নাগরিক সমাজের ব্যানারে বাংলাদেশ হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচি নেওয়া হলে উদ্যোগটা প্রধানত আরএসএস এর। আরএসএস এর দিল্লি শাখার গণমাধ্যম ব্যবস্থাপনার সহপ্রধান রজনীশ জিন্দাল গতকাল শুক্রবার দিল্লিতে সংবাদ সম্মেলন করে এই কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, নাগরিক সমাজের এই কর্মসূচি দশই ডিসেম্বর অনুষ্ঠিত হবে। ওই দিন আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে পালিত হয়। রজনীশ অভিযোগ তুলে বলেন, বাংলাদেশে হিন্দুসহ সব সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনায় সারা ভারত ক্ষুব্ধ। ওই কর্মসূচিতে দেশের দুইশোটির বেশি সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা অংশ নেবেন। বাংলাদেশ হাইকমিশনে তারা এক স্মারকলিপি পেশ করবেন। স্মারকলিপি দেবেন জাতিসংঘ, জাতিসংঘের মানবাধিকার কমিশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছেও। প্রত্যেককে বলা হয়, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধে তারা ব্যবস্থা গ্রহণ করুক। বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক নিয়ে এত আলোচনা কেন? কূটনৈতিক সম্পর্কের দৃশ্যমান অবনতি এবং উভয় দেশের রাজনৈতিক উত্তেজনার মধ্যেই সোমবার ঢাকায় বৈঠকে বসছেন বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব। বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন ও ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি নিজ নিজ প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন। শেখ হাসিনা সরকারের পতনের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর দুদেশের মধ্যে এটি উচ্চ পর্যায়ের প্রথম বৈঠক এবং এই বৈঠকটি এমন এক সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন বাংলাদেশে ইসকনের সাবেক এক নেতার গ্রেপ্তারের প্রক্রিয়া দেখিয়েছে ভারত এবং সাথে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়নের অভিযোগ তুলেছে। আবার কলকাতা ও আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলা নিয়ে প্রতিবেশী দুই দেশের সম্পর্কে টানাপোড়েন চলছে। বিশ্লেষকদের অনেকেই মনে করেন, পররাষ্ট্র সচিবদের বৈঠক থেকে বড় কিছু অর্জনের সুযোগ না থাকলেও বিদ্যমান পরিস্থিতি।